কারণ বিএনপি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল। বিএনপির ধানের শীষের জোয়ার চলছে বাংলাদেশে। সুতরাং বিএনপি তো কোনো বহিঃশক্তির সাথে বিএনপি রাজনীতি সারা জীবন হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রথম স্থাপন করেছে বিএনপি, গণতন্ত্র স্থাপন করেছে বিএনপি, বাংলাদেশের মানুষের আস্থা নিয়ে বিএনপির রাজনীতি। বিএনপির জন্ম হচ্ছে গণতন্ত্রের মাধ্যমে, জনগণের আস্থার মাধ্যমে। তো বহিঃশক্তির যাদের অভ্যাস আছে তাদের মাথায় এই সমস্ত চিন্তা আসতে পারে। সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি, বারবার বাংলাদেশের স্বাধীনতার ঘোষক হচ্ছে বিএনপি, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক হচ্ছে বিএনপি, সংসদীয় গণতন্ত্রের প্রবর্তক হচ্ছে বিএনপি, স্বৈরাচারদের বিদায় করে স্বাধীন সার্বভৌম দেশ করার দল হচ্ছে বিএনপি। আমার মন্তব্য হচ্ছে যাদের এই ধরনের অভ্যাস আছে অন্যের সাথে ষড়যন্ত্র করে ক্ষমতায় যাওয়ার, এগুলো তো আমাদের মাথায় আসে এসব চিন্তা। যাদের মাথায় এ সমস্ত চিন্তা আসে তাদের নিশ্চয়ই এই ধরনের অভ্যাস আছে। তো বিএনপির পলোগ্রাউন্ডে জনসভার সাহস কোন রাজনৈতিক দল কোনোদিন করে নাই। বিএনপির প্রস্তুতির দরকার হয় না আল্লাহর রহমতে। আমি যে বলছি আমাদের রাজনীতি জনগণের আস্থা নিয়ে, আমাদের প্রস্তুতি লাগে না, আমাদের জনগণের আস্থা আমাদের উপর আছে, আমাদের আস্থা জনগণের উপর আছে। কালকের জনসভায় বিএনপি নেতাকর্মী সমর্থকের থেকে বেশি আসবে সাধারণ মানুষ। এটা হচ্ছে সর্বসাধারণের জনসভা, এটা বিএনপির কোনো জনসভা হবে না।
কত লোক আশা করেন?
চট্টগ্রাম নিয়ে তারেক রহমান কি ভাবছেন, কখনো আলোচনায় বলেছেন কিনা?
কি বলতে পারেন তারেক রহমানের চট্টগ্রামের উপর কি?
চট্টগ্রাম তো সবসময় বিএনপির অগ্রভাগে আছে। চট্টগ্রামের যত উন্নয়ন হয়েছে, আপনার পোর্ট, এয়ারপোর্ট, তারপরে আপনার এই কর্ণফুলী ব্রিজ থেকে শুরু করে বেড়িবাঁধ থেকে শুরু করে রেডিও স্টেশন থেকে শুরু করে, হ্যাঁ, এই দুইটা ইপিজেড এখান থেকে শুরু করে চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানীর জন্য যত ধরনের উন্নয়ন বিএনপি করেছে, যা বাকি আছে এগুলো আগামীতে জনগণ যদি আমাদেরকে ভোটাধিকার, ভোট দিয়ে ক্ষমতার অধিকার, কি বলে, দেশের দায়িত্ব দেয়, তাহলে আমাদের অনেক বড় চিন্তা আছে। চট্টগ্রামে একটা লজিস্টিক হাব হবে এই পুরো অঞ্চলের, বাংলাদেশের না, এই পুরো অঞ্চলের উত্তর পূর্ব এশিয়া থেকে শুরু করে দক্ষিণ এশিয়ার একটা লজিস্টিক হাব হবে, এয়ারপোর্ট হবে, বিমান প্যাসেঞ্জারের হাব, কার্গো হাব। সুতরাং পুরো কোস্টাল বেল্টটা হবে একটা চট্টগ্রামের লজিস্টিক্যাল হাব, এবং এখান থেকে সমস্ত খালি বাংলাদেশকে সার্ভ করবে না, এই পুরো অঞ্চলকে, দক্ষিণ এশিয়া, উত্তর পূর্ব এশিয়ার সব অঞ্চলকে সার্ভ করবে। বিএনপির তো প্রয়োজন নাই। আর বিএনপি হচ্ছে বাংলাদেশ প্রথম, কি বলে, সবার আগে বাংলাদেশ। আমাদের স্লোগান যেরকম, কাজও সেরকম। আর যাদের অন্য চিন্তা থাকে তাদের মাথায় এই সমস্ত কথা আসতে পারে, কারণ এগুলো তো আমাদের মাথায় আসেও নয়। এই সমস্ত আজীব কথাবার্তা যাদের মাথায় আসে তাদের মাথায় নিশ্চয়ই এই ধরনের চিন্তা থাকে, কারণ আমাদের তো প্রয়োজন নাই। সুতরাং যারা এগুলো বলে তারা আসলে প্রপাগান্ডার মাধ্যমে রাজনীতি করতে চায়, অন্য কৌশলে রাজনীতি করতে চায়, জনগণের আস্থা নিয়ে ওদের রাজনীতি করতে চায় না। আসলে জনগণের আস্থা তো নাই, সুতরাং অন্য রাজনীতি করতে হবে। এই সমস্ত কথাবার্তা বলে জনগণের মনে একটা কনফিউশন সৃষ্টি করা। তো বাংলাদেশের মানুষ খুব ভালো করে জানে, বিএনপি হচ্ছে বাংলাদেশের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। দেখতেই পাচ্ছেন এখানে তো ধানের শীষের জোয়ার চলছে, অবস্থান খুবই পরিষ্কার। হাজারো হাজারো মানুষ, আমরা যেখানে যাচ্ছি রাস্তায় পুরুষ মহিলা রাস্তায় নেমে আসছে ধানের শীষের পক্ষে, বেগম খালেদা জিয়ার পক্ষে, তারেক রহমানের পক্ষে, জিয়া রহমানের পক্ষে, বাংলাদেশের পক্ষে। কারণ আমরা বলছি সবার আগে বাংলাদেশ।